হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও। আজ আপনাদের দেখাবো সুন্দর সুন্দর কিছু প্লেটের কালেকশন। আশা করি এই কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। এছাড়াও আরও অনেক কালেকশন থাকবে এই ভিডিওতে, সঙ্গেই থাকবেন। এখান থেকে আপনারা হোলসেল রিটেল সবভাবে নেওয়ার সুবিধা পাবেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই ছোটো ভাইটাকে যে আপনাদের এই প্রোডাক্টগুলি দেখাতে সাহায্য করবে। ওর নাম হচ্ছে মোহাম্মদ রিফাত হোসেন। তাহলে চলুন দেখতে থাকি কি কি আছে আজকের এই ভিডিওতে। প্রথমে দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু এক কালারের প্লেট। এই প্লেটগুলি খুব সুন্দর থাকতেছে, পাশে থাকতেছে গোল্ডেন বর্ডার। দেখুন এই প্লেটগুলির প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র দুশো বিশ টাকা। এই দোকানে সব প্রাইসে মোটামুটি ফিক্সড থাকতেছে। তারপরে কেউ যদি আপনারা শপে গিয়ে আনতে যান সেক্ষেত্রে হয়তো সামান্য কিছু অনার করা হবে, আর কুরিয়ার আনলে আপনারা এই প্রাইসে পেয়ে যাবেন। এখানে আপনারা হোলসেল রিটেল সবভাবেই পেয়ে যাবেন। কেউ যদি ব্যবসা করতে চান তাও এই সব থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই সুন্দর কালেকশনগুলো। এরপরেও আরও কিছু কালেকশন দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের একশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্লেটের কালেকশন দেখাবো। এই সব থেকে অনেকগুলি কালেকশন থাকবে এই শপটাতে। দেখুন দেখতে পাচ্ছেন এখানে সুন্দর আরও একটা প্লেট, এটাও হচ্ছে শাইনপুকুরের। এটা দুই সাইডে দুই রকমের কালার থাকবে। এই প্লেটগুলির প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। দুশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্লেটের কালেকশনগুলি। দেখুন পার পিস থাকবে দুশো টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু প্রিন্টের প্লেট। এই প্লেটগুলো খুব সুন্দর থাকতেছে। দেখুন এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। কেউ যদি ছয়টা নিতে চান প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র আমার এই ভিডিওর জন্য। এরপরে দেখিয়ে দিচ্ছি আকিজের আরও কিছু প্লেটের কালেকশন। আশা করি এই কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। দেখুন মার্বেল কোটিং এই প্লেটগুলি, মার্বেল কোটিং এই প্লেটের প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। দেখুন এখানে মাত্র দুইটা কালার থাকছে, প্রাইস পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এ ধরনের সুন্দর সুন্দর কালেকশানের জন্য আপনারা চলে আসতে পারেন বিক্রমপুর সিরামিক্স হাউসে। এটা শপটার অ্যাড্রেসটা আমি আপনাদের আবার বলে দেখিয়ে দিব। আশা করি সেখান থেকে ভিডিওটা পজ করে অ্যাড্রেসটা নিয়ে আপনারা শপের সাথে যোগাযোগ করবেন। সেই সাথে ফোন নাম্বারও দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন সুন্দর কিছু প্লেটের কালেকশন দেখাচ্ছি। আসলে এই প্লেটগুলি সম্পূর্ণ আপনার প্রিন্টগুলি বোঝা যাচ্ছে না রৌদ্রের কারণে, বাইরে খুব রৌদ্র থাকছে, তাই আপনাদের এই প্রিন্টটা ভালো করে বোঝাতে পারছি না। তাও আমি চেষ্টা করছি আপনাদের প্রিন্টগুলোকে একটু ভালো করে দেখিয়ে দেওয়ার। দেখুন একেবারে হোয়াইট লাগছে দেখতে, সাইডে হচ্ছে বর্ডারটা সুন্দর করে প্রিন্ট করা, একটু ভেতরে নিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে হালকা হালকা দেখা যাচ্ছে, সাইডগুলোতে হচ্ছে সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এরপরে আরও কিছু প্লেট দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটা বৈশাখী প্রিন্টের প্লেট আছে, এই প্লেটটা খুব সুন্দর থাকতেছে। এটার প্রাইস থাকতেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আর এটা হচ্ছে ব্র্যান্ড শাইনপুকুর। এখানে আপনারা বেশিরভাগ শাইনপুকুর, আকিজ, আরিয়ান এই ধরনের ব্র্যান্ডের সব কালেকশন পেয়ে যাবেন।
এরপরে দেখেছি এই যে প্রিন্টের প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্রিন্টের প্লেটটার মধ্যে আপনারা ডিনার সেট নিতে পারবেন চব্বিশ পিসের। চব্বিশ পিসের ডিনার সেটের প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। চব্বিশ পিসের ডিনার সেটের মধ্যে কী কী থাকছে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন একটা রাইস প্লেট থাকতেছে, একটা হাফ প্লেট থাকতেছে, একটা বাটি আর মগ। এর প্রত্যেকটারই আপনারা ছয়টা করে টোটাল চব্বিশটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে। কি বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি আজকের ভিডিওটা দেখাচ্ছি আপনাদের কৃষি মার্কেট থেকে। আপনাদের সবারই ডিমান্ডেড একটা রিকোয়েস্টের ভিডিও যে কৃষি মার্কেটে সিরামিক পণ্য দেখানো, তাই আমি আপনাদের কৃষি মার্কেট থেকেই সিরামিকের পণ্যগুলি দেখিয়ে দিচ্ছি। আশা করি ভালো লাগবে। এখন দেখুন আরও কিছু রাফ ইউজের প্লেট দেখাচ্ছি। এগুলোও সবই থাকতেছে কালারফুল সব প্লেট। এই প্লেটগুলি পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে পার পিস। একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন রাফ ইউজের কালারফুল কিছু প্রিন্টের প্লেট। এরপরে দেখুন সুন্দর আরও একটা প্লেট দেখাচ্ছি। এই প্রিন্টের প্লেটটা মাঝখানটা একটু ডিপ থাকতেছে। এই প্লেটটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। দুইশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্লেট। এই শপটাতে হিউজ পরিমাণে প্লেটের কালেকশন আছে। আশা করি আপনাদের এই কালেকশনগুলি ভালো লাগবে। যদি ভালো লাগে আপনারা যেভাবে চান সেভাবেই কালেক্ট করতে পারবেন। কেউ যদি চান এই গরমে না বের হয়ে ঘরে বসে সংগ্রহ করতে, তাও পারবেন। দেখুন এখানে সুন্দর প্রজাপতি প্রিন্টের আরও একটা প্লেট দেখাচ্ছি। এই প্রজাপতি প্রিন্টের প্লেটটাও শাইনপুকুরের, এটা থাকবে দুইশো টাকা করে। এরপর আপনাদের শাইনপুকুরের কিছু হ্যান্ড ওয়াশের জার দেখিয়ে দিব। এই জারগুলি এখন খুব ট্রেন্ডি, খুব চলছে এই হ্যান্ড ওয়াশের জারগুলি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে কয়েকটা কালার আছে, আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সব শাইনপুকুরের। এগুলোর প্রাইস থাকবে মাত্র পার পিস দুশো টাকা করে। দুশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর হ্যান্ড ওয়াশের জার। এরপরে আপনাদের দেখিয়ে দিব ফ্লাওয়ার বাস। এই ফ্লাওয়ার বাসটা দেখুন অনেকটা বড় থাকতেছে। আপনারা চাইলে এখানে রিয়েল গাছও লাগাতে পারবেন, চাইলে আপনারা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও রাখতে পারবেন। এটা বেশ খানিকটা বড় থাকতেছে। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। আটশো টাকা পেয়ে যাচ্ছেন সিরামিকের এই সুন্দর ফ্লা প্লেন ফ্লাওয়ার বাসটা। এরপরে এটার চেয়ে ছোটো পনেরো সিএমের কিছু ফ্লাওয়ার বাস দেখিয়ে দেবো প্রিন্টের মধ্যে। দেখুন এইটাও হচ্ছে প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার বাস। এটার প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এটাও পাচ্ছেন আপনারা শাইন পুকুরে। এটার মধ্যে আরও কিছু কালার দেখিয়ে দিব। এই দুশো পঞ্চাশ টাকার মধ্যে আরও তিনটা কালার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে হিউজ পরিমাণে আপনারা কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখুন ফিরোজা কালার থাকতেছে, পিঙ্ক কালার থাকতেছে, সেই সাথে থাকতেছে হচ্ছে গ্রিন কালার। এই তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এগুলো সবই থাকতেছে হচ্ছে শাইন পুকুরে। এরপর আপনাদের কিছু সার্ভিং ডিশ দেখিয়ে দিব। আশা করি এই ক্যাসারোল বা সার্ভিং ডিশগুলো আপনাদের ভালো লাগবে। দেখুন সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন এই বিক্রমপুর সিরামিক হাউসে।
কৃষি মার্কেটের এই বিক্রমপুর সিরামিক হাউসে আপনারা রিটেল, হোলসেল সবভাবেই কালেক্ট করতে পারবেন। ঘরে বসে চাইলেও এই পণ্যগুলো কালেক্ট করতে পারবেন। এখানে দেখুন তিনটা কালার দেখাচ্ছি। সবচেয়ে বড় সাইজের এটা একুশ সিএমের থাকতেছে। এটা দেখুন প্রত্যেকটা হচ্ছে শাইন পুকুরের দেখিয়ে দিচ্ছে আপনাদের ভালো করে। এগুলির প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে পার পিস। বেশি যদি কেউ নিতে চান সেক্ষেত্রে সামান্য আপনাদের কিছুটা অনার করা হবে। এরপর আপনাদের আরও কিছু কালেকশান দেখিয়ে দিব। খুবই সুন্দর থাকতেছে এই কালেকশনগুলি। দেখুন প্যারাগনের এই সুন্দর সিরামিকের প্রিন্টের এই জারটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে। ঢাকনা সহ আপনার এটা সুগার পট বা সল্ট পট যেভাবে চান ইউজ করতে পারবেন। সুন্দর একটা আকর্ষণীয় প্রিন্টের। এছাড়া আপনার সোপ হিসেবেও এগুলো অনেকে ব্যবহার করে থাকে, সেটাও করতে পারবেন। প্রাইস থাকবে পাঁচশো টাকা। সেম শেপের সেম ডিজাইনের শুধুমাত্র এক কালারের আপনারা এটা পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা। সেম সাইজে ঢাকনা সহ এই সিরামিক পণ্যটা পাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। এরপরে আরও কিছু সার্ভিং ডিশের আপনাদের ছোটো সাইজেরটা বা মিডিয়াম সাইজেরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটারও আপনারা কালার পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। তিনশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর সব সার্ভিং ডিশগুলি। আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাদের আরও কিছু কালেকশান, আশা করি ভালো লাগবে। এখন শাইনপুকুরের বড় কিছু ডিপ বাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ডিপ বাটিগুলিও খুব সুন্দর থাকতেছে। দেখুন এই বড় ডিপ বল যেটা ফিরোজা কালারের, এটা খুব ডিপ থাকতেছে। এটার প্রাইস থাকবে তিনশো টাকা করে। আর এই এটাও থাকে শাইনপুকুরের। আর ছোট যেটা দেখতে পাচ্ছেন ছোটোটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। ছোটোটার মধ্যে কালার পেয়ে যাবেন। এই কালারগুলির প্রত্যেকটা প্রাইস থাকবে পার পিস মাত্র দুইশো টাকা করে। বন্ধুরা আমার এই ভিডিওটার আরও একটা পার্ট থাকবে এই কৃষি মার্কেটের। আশা করি আপনাদের সেই ভিডিওটাও ভালো লাগবে। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, তাহলে দেখতে পাবেন। এখানে দেখুন তিনটা প্রিন্টের বাটি দেখাচ্ছি। এই সুন্দর প্রিন্টের বাটিগুলি পেয়ে যাবেন পার পিস মাত্র একশো বিশ টাকা করে। একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রিন্টের বাটির কালেকশন। এখানে আপনারা এটার ছোট সাইজও পেয়ে যাবেন। ছোট আমি আপনাদের এখন আরও কিছু বাটি দেখাচ্ছি মার্বেল কোটিংয়ের। মার্বেল কোটিংয়ের এই মিডিয়াম সাইজের যে বাটিগুলি দেখাবো এগুলির প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। দেখুন এই যে মিডিয়াম সাইজের দুইটা বাটি দেখাচ্ছি এই মার্বেল কোটিংয়ের, এই দুইটা কালারের মধ্যে আপনারা বাটিটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে একশো আশি টাকা মাত্র। একশো আশি টাকা পাচ্ছেন এত সুন্দর দুইটা ডিপ বাটি কালেকশান। এরপরে ছোট যে দুইটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে পার পিস। এগুলো আপনারা অনেক পারপাসে ইউজ করতে পারবেন, স্যুপ, নুডলস, অন্যান্য খাবারের কাজে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে শাইন পুকুরের।
এরপর মার্বেল কোটিং বাটির মধ্যে আরও একটা বড় সাইজের বাটি দেখিয়ে দিচ্ছি, দুইটা কালারের। আশা করি এই বাটিগুলো আপনাদের ভালো লাগবে। আপনাদের প্রয়োজনীয় সংসারের সব জিনিস সিরামিকের পণ্য যদি কিনতে চান চলে আসতে পারেন এই বিক্রমপুর সিরামিক হাউসে। দেখুন এখানে যে সিরামিকের বাটিগুলি এখন আপনাদের দেখাবো, এগুলির প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। দেখুন দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। এই ধরনের আপনারা সিরামিকের অনেক কালেকশন পেয়ে যাবেন। আপনার ঘরের প্রয়োজনীয় সব কালেকশানের জন্য আপনারা এই সিরামিক হাউসে চলে আসতে পারেন। আমি ডিসক্রিপশানে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এরপরে দেখুন আরও একটা ঢাকনা সহ বাটি দেখিয়ে দিচ্ছি, সুন্দর প্রিন্টের এই বাটিটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। বন্ধুরা এখন দেখিয়ে দেবো আপনাদের রাইস বোল। আশা করি রাইস বোলগুলো আপনাদের খুব ভালো লাগবে। খুব ডিপ থাকবে রাইস বোলগুলি, কালার থাকবে মাত্র দুইটা, রেড কালার এবং হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর রাইস ডিশগুলি। এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর রাইস ডিশের কালেকশান। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি এরপরে এই দোকানের অ্যাড্রেসটা। আপনারা এই অ্যাড্রেসেও যোগাযোগ করে হোলসেল, রিটেল এবং কুরিয়ার সব ধরনের ভাবেই কালেক্ট করতে পারবেন। অ্যাড্রেসটা একবার দেখে নেবেন পজ করে। তাহলে সুন্দর ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।